আপনারা দেখছেন সরকার মিডিয়া, সাথেই থাকুন।
আলাইকুম আহ, প্রিয় দর্শক, আহ, এই মুহূর্তে আমি আছি আহ, নোয়াখালী চৌমুহনী।
এ চৌমুহনী,
একটু লোকেশনটা চাচ্ছি একটু বলেন তো।
যে চৌমুহনী নোয়াখালী, জি, সুরুক ফুল।
চৌমুহনী নোয়াখালী। শুরু কপল। আচ্ছা, এইখানে যে আমরা দেখতেছি যে যারা যাতায়াত করে বা নৌকায় যে ভ্রমণ করে, যে আহ, নৌকায় এখন যাতায়াত করতে হয়, আহ, সেটা দেখা গেছে যে পরিস্থিতির ক্ষেত্রে এক ভালো না, যে আহ, পানির প্রচুর চাপের কারণে হ্যাঁ
যে পরিস্থিতি ভালো না, পানি বেশি, পানি বেশি মানে মানুষ অনেকে কষ্ট করতেছে, জি কষ্ট করতে
কষ্ট করতেছে। আর এখানে এই যে নৌকার কত করে ভাড়া নেয় এই?
ভাড়া একশো টাকা করে নিতেছে, দেড়শো টাকা নিতেছে,
আচ্ছা, আমি শুনলাম যে একটু আগে যে তিনশো, পাঁচশো, তিন হাজার, দুই হাজার এরকম
না নিতেছে একজন, একজনে একশো, আমি যেটা নিচ্ছি একশো করে, মানে একজনে একশো টাকা,
এখানে আরো বেশি চলতেছে। কি এ আবার তিনজনে তিন হাজার দুই হাজার টাকা
আয় কত করে নেয়?
দুই হাজার এটা নিচে, এটা নেই,
নিছে। হবে তো হবে তো তিনজনে দুই হাজার টাকা নিছে।
কত করে নিচ্ছে?
এটা আগে হ্যাঁ
তো এটা তো জুলুম চলতেছে।
আয় ভাই, কত করে নিচ্ছে?
তিন হাজার টাকা নিছে আবার দুইজনের থেকে, দুইজনের থেকে আবার তিন হাজার টাকা নিছে।
আয় ক্যামেরা ঘুরাও, কত করে? তিন হাজার টাকা করে নিচ্ছে।
জি হ্যাঁ, এটা মাঝিতে।
আয় কত করে নিলে?
ওনারা দুই থেকে তিন হাজার টাকা করে নিতেছে একটা টিপে। হ্যাঁ,
নৌকায়, এক একটা
হ্যাঁ
একটা নৌকা।
নৌকায়।
একটা নিচে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি জানেন কত করে নিচ্ছে?
না ভাই, আমি করতে পারি না, আমি আইন যাত্রী।
আচ্ছা, আপনি কত করে নেন?
আমি একশো টাকা করে আসি, আসি একশো টাকা, যাই একশো টাকা।
না আবার কা ঠিক আছে কম লইতেছে, কে আবার দেখা গেছে তিন হাজার নিতেছে।
আচ্ছা, আহ, প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যারা এখান থেকে গেছেন এবং যারা এখানে যাতায়াত করেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে মানুষ এমনি অসহায়, এমনি অসহায়।
একশো করে নিছি, পঞ্চাশ টাকা করে নি, এটা হাসা কথা।
আমরা কি করব যে যারা অসহায় আছে তাদের পাশে আমরা একটু দাঁড়াবো এবং দাঁড়াবো এবং তাদেরকে কি করব যে আমরা একটু সহানুভূতি করব। কিন্তু এখানে দেখা গেছে যে কিছু কিছু জায়গায় হচ্ছে এমনভাবে এমনভাবে টাকা নেওয়া হয় যেটা কিন্তু একটা সচ্ছল পরিবার বলেন, অচল পরিবার বলেন, এখন কিন্তু এটা সম্ভব না। কারণ এখন পানিতে কিন্তু ভালো আর মন্দ নেই, সবাই কিন্তু এখন কম বেশি কি হচ্ছে, কম বেশি সবাই এখন কিন্তু অসহায়। কারণ তাদের পাশে দাঁড়ানো ঠিক আছে, যেখানে দেখা গেছে যে পঞ্চাশ টাকা ভাড়া সেখানে একশো টাকা নিতে পারে, সামথিং একটু বেশি আপ ডাউন নিতে পারে। সেখানে আমি শুনেছি যে এক থেকে দুই হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, এটা আপনাদের কাছে যে আপনারা যারা দেখেছেন তাদের কাছে আমি কমেন্ট ছেড়ে দিলাম, আপনাদের কমেন্টসগুলো দর্শক দেখবে এবং আপনাদের মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এই ইটের বাটার এখানে যত দেখেন যে নৌকায় যে কি বলে নৌকায় যে মাঝি যারা নৌকা চালায় তাদের এখানে দেখেন যে তারা আসলে সকলের সাথে কি ধরনের আচরণ করে বা কিভাবে তাদের সাথে লেনদেন করে সেই বিষয়ে মতামত আপনাদের কাছে রইল। ধন্যবাদ।